বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার অটো ক্রয় বিক্রি চ্যানেল থেকে আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই মাত্র এই গাড়িটি আমি ক্রয় করলাম এই ভাইয়ের কাছ থেকে। আপনারা দেখতে পারতেছেন বাইরে ভাই মাত্র গাড়িটি আমার কাছ থেকে দিয়ে টাকা নিয়ে যাচ্ছে। এই গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, একদম নিউ গাড়ি। গাড়িটির মাত্র বডির বয়স যদি 15 দিন বলি তাই হবে, এক মাস বললে এক মাসই হবে। খুবই নতুন একটি গাড়ি। গাড়িটি দেখানোর জন্য চেষ্টা করতেছি, তারপর আমরা ভাইয়ের সাথে কিছু কথা বলবো। খুব সুন্দর একটি গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন একদম নিউ গাড়ি। ব্যাটারি হলো ইজি বাইক ব্যাটারি, ভিতরে চারটি ইজি বাইক ব্যাটারি আছে, চারটি ইজি বাইক ব্যাটারি ভিতরে। এটা এখানে আপনি ইচ্ছে করলে এখানে তিনজন লোক বসতে পারবে খুব আরামে, খুব আরামে তিনজন লোক বসতে পারবে, খুব আরামে তিনজন লোক এখানে বসতে পারবে। আবার এখানেও যদি চায় এখানে আরো তিনজন লোক বসতে পারবে। চেক প্লেটটা দেখতে পাচ্ছেন খুবই নতুন, আট করা ফুল। আবার ইচ্ছা করলে কেউ যদি মালামাল নিতে চান এইভাবে এটারে ভিতরে ধাক্কা দিলেও দেওয়া যাবে। আবার যদি এই সিটটার একটু টান দেন তো ভাই, আবার যদি কেউ চায় এই সিটটার এইভাবে টান দিয়ে, হ্যাঁ এই যে আবার সিট হয়ে গেল। আবারও ভিতরে একটু ধাক্কা দেন দেখি, হ্যাঁ আবার এই যে ধাক্কা দিয়ে ভিতরে ঢোকাই দেওয়া হলো। ঠিক এরকম একটি খুবই সুন্দর গাড়ি। চাকার সাইজ দেখতেছেন খুবই নতুন চাকা। গাড়িটি এখানে সামনে আরো তিনজন বসতে পারবে, ড্রাইভার ছাড়াও দুইজন বসতে পারবে। খুব সুন্দর ডেকোরেশন চলছে। বাম্পারটা একটু জাগিয়ে দেন ভাই, দেখে দিয়ে বাম্পারটা চলে কিনা দেখি। বাম্পারটা দেখান তো ভাই। বাম্পারটা খুব সুন্দর ই করছে, খুব সুন্দর একটি গাড়ি। আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ডিজিটাল একটি মিটার আছে, একটি চাকা স্পেয়ার আছে, টোটাল চারটি চাকা।
খুব সুন্দর একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিতে চাইলে এখনই যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আপনি যে জায়গা থেকেই ফোন দেন না কেন আপনার ওই জায়গায় গাড়ি পৌঁছে যাবে আমাদের পিক আপের মাধ্যমে। আমাদের হোম ডেলিভারির পিক আপ আছে। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
গাড়িটি বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করলাম।
গাড়ি চলে কেমন ভাই?
120 কিলো চলে ভাই।
120 কিলো গাড়িটি চলে। আপনারা যে গাড়ি চালাইছে তার কাছ থেকে শুনতে পারছেন। গাড়িটি তো নতুন না ভাই?
হ্যাঁ, পিওর নতুন ভাই।
গাড়ি বিক্রি করলেন কে ভাই?
বিক্রি করলাম, দরকার, টাকার দরকার, এই কারণে বিক্রি করলাম।
টাকার দরকারের কারণে তিনি বিক্রি করলো, তার কথা শুনতে পারলেন আপনারা। আপনার নাম কি ভাই?
লাভলু ভাই, জামালপুর।
লাবলু ভাই। বাড়ি জামালপুর ওনার বাড়ি। উনি এর আগেও একটা আমার গাড়ি দিয়ে গেছে, আজকে আরেকটি গাড়ি দিয়ে গেল উনি। এর আগের ভিডিওটা আপনারা হয়তো দেখছেন। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, সাথে সাথে থাকবেন আমার সাথে। এবং আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অভিনন্দন ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।